উম্মু মা'বাদ খুজাইরাহ এর বর্ণনা। হিজরতের সময় রসুলুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম উম্মু মা'বাদ খুজাইরাহ নাম্নী এক মহিলার তাঁবুর পাশ দিয়ে গমন করেন। নবী করিম সাল্লাহ আলাইহাসাল্লামের গমনের পর তার চেহারা মুবারক সম্পর্কে সে মহিলা স্বীয় স্বামীর নিকট যে বর্ণনা চিত্র তুলে ধরেছিলেন তা হচ্ছে এই: ঝকঝকে গাত্রবর্ণ, সমুজ্জ্বল মুখমণ্ডল, সুশোভন দেহ সৌষ্ঠব, লম্বোদর ও টেকো মাথা হতে ত্রুটিমুক্ত, সুমিষ্ট উজ্জ্বলতায় সুস্নাত সুশোভন চিত্র, দীর্ঘ পলক বিশিষ্ট সুরমা সুশোভিত চক্ষু, গাম্ভীর্যমণ্ডিত কণ্ঠস্বর, দীর্ঘ গ্রীবা, পরস্পর সন্নিবেশিত চিকন ভ্রুযুগল, জাঁকালো কৃশ কেশদাম, নীরবতা অবলম্বন করলে সুস্পষ্ট হয়ে ওঠে গাম্ভীর্য, অত্যন্ত আকর্ষণীয় কথনভঙ্গি, সুমিষ্টভাষী, সুস্পষ্ট ও পরিচ্ছন্ন কথাবার্তা, না সংক্ষিপ্ত না অতিরিক্ত। কথা বললে মনে হয় মালা থেকে মুক্তা ঝরছে। মানানসই মধ্যম উচ্চতা বিশিষ্ট দেহ, না অস্বাভাবিক দীর্ঘ না খর্ব। দু শাখার মধ্যে এক শাখা বিশিষ্ট তিনটির মধ্যে যেটি সবচেয়ে তাজা, সুন্দর ও উজ্জ্বলতাপূর্ণ। বন্ধুগণ তার চারপাশে গোলাকৃতি ধারণ করেন। তিনি যখন কোনো কিছু বলেন তারা অত্যন্ত মনোযোগের সঙ্গে তা শ্রবণ করেন। তার পক্ষ থেকে কোনো নির্দেশ প্রাপ্ত হলে তারা সঙ্গে সঙ্গে তা পালন করেন। আনুগত্যশীল, সম্মানিত, সুমিষ্ট, স্বল্পভাষী।